নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে Santar Hashel চটজলদি একটা মাছের রেসিপি দেখাচ্ছি। এখানে আছে বোয়াল মাছ, সর্ষে বাটা করব। এখানে 4 পিস বড় বোয়াল মাছের 4 পিস বোয়াল মাছ আছে, ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখানে সর্ষে 2 চামচ বেটে জলে সেকে রেখেছি, কালো সর্ষে। এখানে নুন পরিমাণ মতন, হলুদ পরিমাণ মতন আর 6টা কাঁচা লঙ্কা। আর ফোড়নের জন্য লাগবে কালো জিরে। একদম চটজলদি খুব সহজভাবে করে নিতে পারবেন। মাছটায় পরিমাণ মতো নুন দিয়ে মেখে নিচ্ছি ভাজার জন্য। দিয়ে দিচ্ছি হলুদ আর দিয়ে দেবো অল্প সর্ষের তেল। সর্ষের তেল দিলে বোয়াল মাছ ফাটে না। এবারে মেখে নেব। সাবধানে বোয়াল মাছ ভাজতে হয়, নয় ফাটে। একটু ঢাকা দিয়েই ভাজবেন। আমি কিভাবে ভাজছি দেখে নিন। মাছ ভাজার জন্য সর্ষের তেল দিয়েছি আর মাছটা ভেজে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে ভাজতে হবে, যেহেতু বোয়াল মাছ ফাটে। ভেজে দেখাচ্ছি। মাছটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। বেশি ভাজা করিনি, হালকা ভাজাই আছে। সাবধানে ভাজতে হয়েছে। দিয়ে দিচ্ছি কালো জিরে, ছোটো চামচের 1 চামচ। দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, দিয়ে দেবো সর্ষে বাটাটা। আর দিয়ে দিচ্ছি নুন আর হলুদটা। একটু কষিয়ে নেব। এটা সবাই করতে পারবেন, খুব সিম্পল কিন্তু খেতে দারুণ হয়। এটা পেঁয়াজ রসুন ছাড়াই করছি, যারা পেঁয়াজ রসুন না খান তারা মাছ খাবেন এভাবে করে, ভালো লাগবে।
বোয়াল মাছ অনেক রকম করা যায়। আজকে আমি সর্ষে বাটা করলাম, আগেও আমি করেছি কালিয়া, তেল ঝাল কষিয়ে নিয়ে। সর্ষে বাটাটা কষানো হয়ে গেছে, বেশি কষাবো না, তিতো হয়ে যাবে। এবার মাছটা দিয়ে দিচ্ছি। খুব সহজ, কিন্তু চটজলদি হয়ে যায় এটা। হাতে কম সময় থাকলে এই ঝোলটা করে খাবেন। এবার জল দিয়ে দেবো মাছটা সেদ্ধ হওয়ার জন্য। যারা যারা সর্ষে বাটা ভালোবাসেন আমার কমেন্ট বক্সে জানাবেন। আমার তো ভীষণ ভালো লাগে, তাই করলাম, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমি ভালোবাসি। মাছের ঝোলটা এভাবে করে, এত ঝোল রাখবো না, ঝোলটা শুকিয়ে দেবো পুরোটাই। কিন্তু মাছটা সেদ্ধ হওয়ার জন্য আমি জলটা একটু বেশি দিয়েছি। আমার রোজ যেভাবে রান্না হয় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। ভালো লাগলে অবশ্যই জানাবেন আমার কমেন্ট বক্সে। কারা কারা সর্ষে বাটা মাছ ভালোবাসেন আমাকে জানাবেন। আমার বোয়াল মাছের সর্ষে বাটা রেডি। যদি ভালো লাগে অবশ্যই জানাবেন কেমন হলো। এবারে নামিয়ে দেবো। আমি ঝোলটা একদম শুকনো শুকনো করেছি, যারা ঝোল রাখবেন রাখবেন। এবারে আমার বোয়াল মাছ সর্ষে বাটা রেডি। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, আর কেমন হলো জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।